সো গাইজ, আজকের ভিডিওতে আলোচনা করব ময়না পাখি নিয়ে। এটা হচ্ছে চিটাগাংয়ের অরিজিনাল পাহাড়ি ময়না। অনেকের এই সময়টা ময়না পাখির মল্টিং এর সিজন, অনেকেই বলছেন আপনার ময়না পাখির এই যে লোম পাখনা ঝরে যাচ্ছে, তো ভাই লোম পাখনা ঝরে গেলে আসলে কি করব? তো কাছে আসুন দেখায় আপনাদের। এই ময়না পাখিটারও লোম পাখনা এক সপ্তাহ আগে ঝরে গেছিলো, মাথার দিকটা দেখেন অলরেডি লোম পাখনা কিন্তু উঠা শুরু হয়েছে। এবং এই ময়না পাখির লোম পাখনা নিয়ে আজকে আলোচনা করব, কীভাবে ময়না পাখির লোম পাখনা উঠবে বা পড়বে, আসলে বিস্তারিত আপনাদের যারা অজানা তথ্যগুলো আছে, যারা অতিরিক্ত ফোন দেন তাদের জন্য আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিও আশা করি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। What's up guys, welcome back to my YouTube channel Bird Likes new update video. Hello everyone, আসসালামু আলাইকুম। Bird Likes চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ খান। এটা হচ্ছে চিটাগাংয়ের পাহাড়ি অরিজিনাল ময়না। ময়না বছরে দুইবার মল্টিং হয়ে থাকে। মল্টিং বলতে লোম পাখনা পড়ে যায়, আবার এটা নিজে থেকেই ওঠে, কিন্তু তখন ময়না পাখির একটু মানে দুর্বল লাগে বডিতে, মানে তাদের শারীরিক যে গঠনটা, যখন ওদের লোম পাখনা আবার নতুন করে গজাইতে হয় তখন কিন্তু তাদের শরীরে এনার্জিটা কিছু ঘাটতি পড়ে। তো সেক্ষেত্রে তখন আপনাদের পাখির ভালো মতো ফল ফ্রুটস খেতে দিতে হবে, বা আপনারা একটু মেডিসিনের কোর্সও করাইতে পারেন, সব সময়ের জন্য না, তখনকার জন্য। যদি জিঙ্ক এবং ভিটামিন জাতীয় কোনো মেডিসিন খাওয়ান তাহলে আপনার পাখির খুব সহজে কিন্তু লোম পাখনাগুলো খুব সহজে উঠে যাবে, আপনার পাখির কোনো শরীর খারাপ হবে না, অসুস্থতা ফিল করবেন। এবং যখনই লোম পাখনা পড়বে তখনই চেষ্টা করবেন ওদেরকে প্রতিদিন গোসল করিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? গোসল করিয়ে দিলে কি হবে যে আপনার পাখির যেগুলো লোম পাখনা পড়তে দেরি হচ্ছে বা পড়তেছে না, বা লোম পাখনা পড়লে কিন্তু একটা দুর্বল ফিল হয় পাখি, সে দুর্বলতাটা কেটে যাবে। তো যাদের মল্টিং সম্পর্কে আসলে অজানা কিছু ধারণা ছিল না, তাদের এই বিষয়টা হচ্ছে আর কি ক্লিয়ার করে দিলাম। আর ময়না পাখি কিন্তু প্রচুর পরিমাণ বাচ্চাকালে খিদে লেগে থাকে, তাদের চেষ্টা করবেন সবসময় ফল ফ্রুটসের পাশাপাশি পোলট্রির ফিড এবং দুপুরবেলা তরকারি মাখা ভাত, সব ধরনের খাবার যেগুলো আপনার পাখি খেতে পছন্দ করবে। এবং ময়না পাখি ছাতু পাওয়া যায়, প্লাস ময়না পাখির খাবার প্যাকেট খাবারও কিনতে পাওয়া যায়, তো সেইগুলো খাবার যেন আপনারা খাওয়াইতে পারেন। তো ময়না পাখি সঠিকভাবে লাফালাফি করে খাঁচার ভিতরে, এই কারণে চেষ্টা করলাম যে ময়না পাখিটা হাতে এনে আপনাদেরকে ভিডিও করে দেখাই। তো এই ময়না পাখিটার বয়স পাঁচ মাস, এও খুব সহজে কথা বলা শিখে যাবে। ময়না পাখি কথা বলতে গেলে নিম্নপক্ষে এক বছর বয়স হওয়া লাগে, এক বছর পরে কথা বলে। এটা চিটাগাংয়ের অরিজিনাল পাহাড়ি ছেলে ময়না। এখনই বোঝা যাচ্ছে পেছনের শেপ অলরেডি বড় হওয়া শুরু হয়েছে। তো এই হচ্ছে রেজাল্ট। তো আজকের ভিডিওটা আশা করি যারা বুঝতে পেরেছেন তারা নিশ্চয়ই আমাদের ইউটিউব চ্যানেলের Bird Likes চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা নিত্য নতুন সম্পর্কে আরও কিছু জানতে চান নিশ্চয়ই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।